বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুগণ, গত 7ই এপ্রিল অর্থাৎ গত পরশু চকরিয়া কাকারা, মাইজ কাকারা মধ্যম লুটনি এলাকায় আমি মোহাম্মদ নেজামুদ্দিন, আমার বাল্যবন্ধু, দীর্ঘদিনের বাল্যবন্ধু মোহাম্মদ ইসমাইলের বাড়িতে আমি একটা দাওয়াতে যাই। দাওয়াত শেষ করে আমি আমার বন্ধুসহ, আমার বন্ধু আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য বের হয়। বের হওয়ার পথেই বাড়ি থেকে বের হয়ে রাস্তাতে বের হওয়ার মাত্রই আমার মোটরসাইকেল রোধ করে এলাকার কিছু সন্ত্রাসী, ইয়াবা এবং গাঁজাটি, তারা এলাকার আগে থেকেই অনেক ঘটনা ঘটেছে, এরকম তথ্য আমার বন্ধুর কাছে আছে এবং এলাকার মানুষের কাছে আছে। ওরা আমার গাড়ি রোধ করে, আমাকে হামলা করে, অতর্কিত হামলা করে এবং আমার সাথে থাকা একটা মোবাইল এবং কিছু টাকা ছিল, ওগুলো ছিনিয়ে নেয়। আমি আপনাদের কাছে আইনের আশ্রয় নিচ্ছি এবং চকরিয়া প্রশাসনের কাছে আমি আইনের আশ্রয় নিচ্ছি। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর কঠোর এবং শাস্তির দাবি করছি।
আপনাকে আসার সময় গতিরোধ কে করছে যে?
আসার পথে আমার মোটরসাইকেল গতিরোধ করে এলাকার কিছু সন্ত্রাসী জুনায়েদ, ওবায়দুল, জাহাঙ্গীর, এদের নেতৃত্বে 10-12 জন, এদের নেতৃত্বে 10-12 জন আমার গাড়ি রোধ করে অতর্কিতভাবে আমাকে হামলা করে এবং আমার গায়ে গেঞ্জি ছিল, আমার গেঞ্জি ছিঁড়ে নেয়, আমাকে লাথি, কিল, ঘুষি মারে এবং আমার বন্ধু সহ দুজনকে আমাদেরকে আহত করে।
কে করছে? তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি ওই এলাকায়।
কয় নম্বর ওয়ার্ড?
ওই এলাকা হচ্ছে 4 নম্বর ওয়ার্ড, কাকারা ইউনিয়নের 4 এবং 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের স্থান।
ইউনিয়ন? এলাকার নাম?
এলাকার নাম মধ্যম লুটনি, মাইজ কাকারা মধ্যম লুটনি।
যে টাকা এবং মোবাইল কত টাকা?
প্রায় 70,000 টাকা ছিল, একটা মোবাইল ছিল, দামি মোবাইল ছিল, দামি মোবাইলটা ছিল ভিভো, প্রায় 70,000 টাকা আমার একটা মোবাইল, ওগুলো ছিনিয়ে নেয়।
আচ্ছা, হামলার কারণটা কি
থানায় অভিযোগ করছেন কিনা?
এটা হচ্ছে পূর্বের শত্রুতার জের ধরে, আমার বন্ধুর জায়গা জমিনের পূর্বের শত্রুতা ছিল ওরা, এবং আমাকে আগে থেকেই টার্গেট করছিল। আমার কাছে টাকা থাকে সব সময়, আমি একটা ট্রাভেল এজেন্সি করি, আমার কাছে সব সময় টাকা থাকে, মোবাইল থাকে। এই সুবাদে আমার কাছে টাকা পাবে বলেই ঈদের আগের মৌসুমে ওরা ওই রকম ঘটনা প্রায় সময় ঘটেছে এবং আমাকে এই ঘটনায় তারা ঘটনা করেছে।
এই বিষয়ে আপনি থানায় অভিযোগ করেছেন এবং কি আপনি কি চান প্রশাসনের
এ বিষয়ে আমি চকরিয়া থানায় একটা সাধারণ ডায়েরি করার জন্য প্রস্তুতি নিছি এবং এই এখন কোর্ট বন্ধ, আজকে রমজানের কোর্ট বন্ধ, ঈদের পরেই আমি মামলা করব, মামলার প্রস্তুতি নিচ্ছি এবং আমি মামলা করব।
আর কেউ কোনো প্রশ্ন? আচ্ছা, আপনার অভিযোগটা একটু বলেন।
আমার অভিযোগ, আমি ওই এলাকার সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসীদের সুষ্ঠু আপনাদের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করি।
না, আর আপনার উপর কিভাবে হামলা করা হয়েছিল যদি একটু ব্যাখ্যা দিতেন আমাদের।
আমার উপরে দেখেন, আমাকে যে প্রথমে আমাকে ঠুসি মেরে ফেলে দিচ্ছে, এরপর লাথি ঘুষে মেরে আমাদেরকে ওই ছুরি দেখাইছে, ছুরি দেখাই তারপরে অনেক রড টড নিয়ে আসে, তারপরে বলতেছে যে কী কী আছে দিয়ে দেয়, ওইরকম বলে আমাদেরকে, মানে এরকম হামলা করছে।
কেন করেছে, কারা করেছে, এটা একটু বলেন।
জুনাইদ, ওবায়দুল, জাহাঙ্গীর আরও অনেক ছিল ওদের সাথে, প্রায় 10-12 জন ছিল তারা।
আপনাকে ছুরি কে দেখাইছে?
আমাদেরকে ছুরি দেখাইছে জুনাইদ।
জোনাই।
জুনাইদ।
ওদেরকে
ছুরি তো মারে না, মারছে ছুরি?
আমার একটা মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে।
ছুরি দিয়ে আপনাকে আঘাত করছে?
আঘাত করে না, মানে দেখাইছে এখন মানে কি আছে দিয়ে দেয়, কি আছে দিয়ে দেয়, আমি এখন মারি দেবো।
ভয়ভীতি দেখাইছে আর কি।
তখন আমি পালিয়ে গেছি।
এখন কি হামলা পরবর্তী আপনাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, এই ধরনের কোনো কিছু আছে?
তারা তাহলে আপনাদের পরিচিত?
হ্যাঁ, এখনো হুমকি দিচ্ছে, এখন হুমকি দিচ্ছে যে মানে যদি মামলা করো তাহলে এখানে থেকে আমি তোমাদের কি করবো, পিটিয়ে পিটিয়ে মানে তোমাদের মামলাগুলো নামাবো, ওইরকম হুমকি দিচ্ছে। ওদের সাথে আরও এলাকার কয়েকটা মানে মান্যগণ্য ব্যক্তিগণ ওদের সাথে জড়িত আছে, ওরাও এইভাবে হুমকি দিচ্ছে।
আপনারা এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন আপনি?
আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, না নেজাম ভাই, বিদায় নিয়ে নেন, কিছু বলবেন?
আপনাদের সামনে আমি প্রিয় সাংবাদিক ভাইদের আপনাদের এর উপস্থিতিতে আপনাদের মাধ্যমে আমি চকরিয়া প্রশাসনকে এবং ইউএনও মহোদয়কে, চকরিয়ার অফিসার ইনচার্জকে অবগত করতে চাই।
আবার বলছি।
এই ধরনের হামলা আজকে আমি শিকার হয়েছি, অন্যদিন আরেকজন শিকার হবে। এই এলাকার চিহ্নিত সন্ত্রাসী ওরা এর আগেই এলাকাতে অনেক এরকম ঘটনা করেছে, এরকম প্রমাণও এলাকার মধ্যে আছে।
এরকম
এলাকার মধ্যে আপনারা সহযোগিতা তদন্ত করে দেখতে পারবেন এরকম ঘটনা ওদের অহরহ আছে। যদি আজকে আমি শিকার হয়েছি, আজ দিন আরেকজন শিকার হবে। আমরা এই হত্যাকাণ্ডের, আমার হত্যার উদ্দেশ্যে এই হামলার প্রতিবাদ জানাচ্ছি এবং সুস্থ বিচার দাবি করছি।
ধন্যবাদ।